ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে গতকাল শ্রদ্ধা নিবেদন করেছেন আওয়ামী লীগের নবনির্বাচিত ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা ও কক্সবাজার জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম চৌধুরী। এ সময় সংসদ সদস্য আশেক উল্লাহ রফিক, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সহ জেলা ও পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে গতকাল ধানমন্ডির তিন এতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন নবনির্বাচিত ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল মোস্তাক। পরে তিনি কক্সবাজার জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে নিয়ে ধানমন্ডি কার্যালয়ে দলের প্রেসিডিয়াম সদস্য আব্দুল মতিন খসরু ও যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দলের সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হোসেন শফিক ও দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া উপস্থিত ছিলেন।
ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারলেই দেশ রক্ষা হবে, তাহলে উন্নত bangladesh হবে। মাননীয় প্রধানমন্ত্রীর সেই স্বপ্নকে আমি বাস্তবায়ন করার জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেই ত্যাগ স্বীকার আমি সবাইকে নিয়ে সবার সম্মিলিত প্রচেষ্টায় করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং এভাবে ইনশাল্লাহ কাজ করে যাব, এটা আমার অঙ্গীকার।